আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আজ আমি আপনাদেরকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে সমিতি কিপার সফটওয়্যারটাকে পুরাটাই ভেঙে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনি কাকে পারমিশন দিবেন কি দিবেন না, বা কোন ফিল্ড অফিসার কোন অপশনের অ্যাক্সেস পাবে কি পাবে না, এটি আপনি সুপার অ্যাডমিন হিসাবে সব কিছু আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন, অথবা কাকে ডিলেট পারমিশন দিবেন কি দিবেন না, এগুলো সব কিছু আপনার কন্ট্রোলে থাকবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমাদের সিস্টেমে সুপার অ্যাডমিন হিসেবে লগ ইন করলাম। আপনাদের সুপার অ্যাডমিন আইডিটা যদি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সুপার অ্যাডমিন আইডিটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের যদি সুপার অ্যাডমিন পারমিশন দেওয়া থাকে তাহলে ইউজার অপশনে ক্লিক করবেন। ইউজার অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন log in as super admin, user name administrator, বা আপনাদের যে ইউজার নেম থাকবে সেটি এখানে দেখাবে। তারপর এখানে অল ইউজার অ্যাকাউন্ট অপশানটি পাবেন আর ইউজার রোল অপশানটি পাবেন। এখন দেখুন, আমি প্রথমে পারমিশন নিয়ে কথা বলবো, তারপর একটি নতুন ইউজার আইডি বা ইউজার রোল ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে একটু অল ইউজার অ্যাকাউন্টসে একটু যাই। যাওয়ার পরে দেখুন এখানে এই সিস্টেমে অ্যাডমিন আছে পাঁচটা। এই পাঁচটা অ্যাডমিনের একজন হচ্ছে সুপার অ্যাডমিন। সেই সুপার অ্যাডমিনটা হচ্ছে ইনি। এনাকে সুপার অ্যাডমিন হিসাবে যে অ্যাডমিনিস্ট্রেটর, এই সুপার অ্যাডমিন হিসাবে সিস্টেমে লগ ইন করা আছে। এখন ইনি বাকি অ্যাডমিনকেও কিন্তু কন্ট্রোল করতে পারবে, শুধুমাত্র যে ফিল্ড অফিসারদের কন্ট্রোল করতে পারবে তা কিন্তু না, ইনি সমস্ত অ্যাডমিনকেও কন্ট্রোল করতে পারবে। এখন আমাদের সিস্টেমে বাই ডিফল্ট ইউজারদের কিছু পারমিশন দেওয়া আছে। আমি যদি ইউজার রোল অপশানে ক্লিক করি, দেখুন এখানে অ্যাডমিনের পারমিশন দেওয়া আছে 373টা, ম্যানেজার বা ব্যবস্থাপকের পারমিশন দেওয়া আছে 212টা, আর অ্যাকাউন্টস বা হিসাবরক্ষকের পারমিশন দেওয়া আছে 100টা, অডিটর বা নিরীক্ষকের পারমিশন দেওয়া আছে 136টা, ফিল্ড অফিসার বা মাঠকর্মীর পারমিশন দেওয়া আছে 54টা, লোন ম্যানেজার বা ঋণ ব্যবস্থাপকের পারমিশন দেওয়া আছে 79টা। এখন আমি আরেকটি ব্রাউজার ওপেন করে একজন ফিল্ড অফিসারের পারমিশন কন্ট্রোল করব বা পারমিশন কমাবো বা বাড়াবো। এটি কিভাবে করবেন দেখুন, এই ফিল্ড অফিসারের একদম শেষে দেখবেন হচ্ছে অ্যাকশন কলামে এরকম শিকল আকারের একটা চিহ্ন আছে, এই চিহ্ন ক্লিক করবেন। করার পরে দেখবেন ফুল সিস্টেম বা ফুল সফটওয়্যারের ইয়াটা চলে আসছে। এখন এখানে যে অপশানগুলোতে চেক মার্ক দেওয়া আছে সেই অপশানগুলো ফিল্ড অফিসার দেখতে পাচ্ছে এখন বর্তমান, আর যেগুলোতে চেক মার্ক নাই এইগুলো ফিল্ড অফিসার পাচ্ছে না। দেখুন আমাদের এখানে প্রথমে আছে স্ট্যাটিক্স ভিউ। দেখুন প্রাইমারি অপশন যদি আমি ক্লিক করি স্ট্যাটিক্স ভিউ, এখানে কিন্তু চেক মার্ক নাই বা টিক দেওয়া নাই, যার কারণে ফিল্ড অফিসার এই অপশনটা পাবে না। বা দেখুন তারপরে ড্যাশবোর্ড, এই যে ড্যাশবোর্ড মানে ফুল সফটওয়্যারটা কিন্তু খণ্ড খণ্ড করে দেওয়া আছে, আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো চলুন আমি ফিল্ড অফিসারের আইডিতে লগ ইন করি। এটা এখানে থাক, আমি আরেকটা ব্রাউজারে ওপেন করে ফিল্ড অফিসারের আইডিতে লগ ইন করি। আমি ফিল্ড অফিসারের ইউজার আইডি দিলাম ARIF Arif, password দিলাম, জাস্ট লগ ইনে ক্লিক করলাম। ওকে, এখন ফিল্ড অফিসার লগ ইন করেছে সিস্টেমে। এখন দেখুন ফিল্ড অফিসারকে কিছু কিছু অপশন দেখাচ্ছে। দেখুন ডেবিট অপশানে কিন্তু কিছুই নাই। ডেবিট অপশন বলতে উত্তোলন, এই উত্তোলন অপশানে কিন্তু ফিল্ড অফিসার কিছুই দেখতে পাচ্ছে না। এখন আমি চাচ্ছি ডেবিট অপশানে ফিল্ড অফিসারকে কিছু পারমিশন দিতে, অথবা অ্যাকাউন্টস অপশান থেকে কন্ট্রোল করব। এখানে দেখুন মেম্বার লিস্ট নাই, ফিল্ড অফিসার মেম্বার লিস্ট দেখতে পাচ্ছে না। এখন এখান থেকে ওনাকে মেম্বার লিস্ট দেখার পারমিশনটা দিয়ে দেই। এখান থেকে আপনি মেম্বার লিস্ট যদি খুঁজে না পান, এই পেজে আপনি কিবোর্ডের Ctrl F press করে এখানে লিখবেন member list, MEMBER member LIST member list. দেখুন চারটা রেজাল্ট পেয়েছে। আমি এন্টার করি, এন্টার করার পরে দেখেন মেম্বার্স থেকে মেম্বার লিস্ট ভিউ বা সদস্য তালিকা দেখান, এই অপশানটিতে যদি আপনি টিক দেন, টিক দেওয়ার পরে যদি আপনি নিচে যান, একদম নিচে যাওয়ার পরে দেখবেন আপডেট নাও, আপডেট নাওতে ক্লিক করবেন, পারমিশন ক্রিয়েট সাকসেসফুল। এখন আপনি সেই ফিল্ড অফিসারের এখানে যান, যে পেজটা রিলোড দেন, পেজটা রিলোড দিলাম, দেওয়ার পরে আমি অ্যাকাউন্টস অপশনে ক্লিক করি, দেখুন এই যে দেখুন মেম্বার লিস্টটা কিন্তু চলে আসছে। আচ্ছা, আমি ডেবিট অপশানে এখানে এনার কোনো অপশান পারমিশন নাই, আমি ডেবিট অপশানে একটা পারমিশন দিয়ে দেখি। ডেবিট অপশান থেকে এখান থেকে মনে করেন আমি জেনারেল সেভিংস উইথড্র বা আপনার হচ্ছে সাধারণ সঞ্চয় উত্তোলন অপশানটা আমি তাকে দিব, পারমিশনটা দিব। আমি কন্ট্রোল এফ দিলাম, দিয়ে হচ্ছে general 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 savings SAVING savings withdraw, general savings withdraw. এখানে দেখুন withdraw from general savings accounts option থেকে আপনার টাকা উত্তোলন করতে পারবে কি পারবে না, এটা যদি দেখাতে চান তাহলে এখানে ক্লিক করবেন, করার পরে একদম নিচে যেয়ে আপডেট নাও করবেন। এখন দেখুন এই ফিল্ড অফিসার ডেবিটে একটা ইয়া পাবে। আমি পেজটা রিলোড দিলাম, পেজটা রিলোড দিতে গেলে আপনারা এই লোগোর উপরে ক্লিক করবেন, তাহলে পেজটা রিলোড হয়ে যাবে। এখন ডেবিটে ক্লিক করেন, দেখুন এই অপশানটা চলে আসছে। আমি আরও একটু বুঝাই, রিপোর্ট সেকশন দিয়ে দেখাই। এনার কিন্তু রিপোর্ট সেকশন নাই, দেখুন এই ফিল্ড অফিসার কিন্তু রিপোর্ট পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। আমি তাহলে তার পারমিশনটা দিই, দেখে রিপোর্ট REPORT report, আচ্ছা রিপোর্ট এখানে রিপোর্টের হিউজ অপশন আছে, এই যে এখান থেকে ক্লিক করবেন, রিপোর্ট অপশান দেখান। রিপোর্টে দেখালাম, রিপোর্ট অপশান দেখায় যদি আমি নিচে যাই আপডেট নাও করলাম, করার পরে তার ইসে গেলাম, দেখুন এখন পেজটা একটু রিলোড দেই, এই যে রিপোর্ট অপশান কিন্তু চলে আসছে। এখন রিপোর্ট অপশান আসছে ঠিকই, কিন্তু কোনো রিপোর্ট কিন্তু দেখাচ্ছে না। আমি তাহলে তার রিপোর্টের কিছু অ্যাক্সেস দিয়ে দেই। রিপোর্ট এখান থেকে মনে করেন ওনার অ্যাডমিশন রেজিস্টার দেখার অপশান দিলাম, মেম্বার ব্যালেন্স দেখার অপশান দিলাম, ইউজার কালেকশন অপশান দিলাম, জেনারেল লেজার অপশান দিলাম, আর হচ্ছে অ্যাকাউন্ট স্টেটমেন্ট দিলাম। দিয়ে এই কটা রিপোর্ট দিয়ে আমি জাস্ট আপডেট করলাম। করার পরে দেখুন আমি ফিল্ড অফিসারের আইডিতে যাচ্ছি, আবার পেজটা রিলোড দিতে গেলে রাইট বাটনে ক্লিক করেও রিলোড দিতে পারবেন, অথবা কন্ট্রোল আর চাপলে রিলোড হবে, অথবা F5 চাপলে পেজটা রিলোড হবে। দেখুন চলে আসছে, এই পারমিশনগুলো চলে আসছে, ওনাকে 5টা রিপোর্টের পারমিশন দেওয়া হয়েছে। এইভাবে আপনারা আপনাদের মতো করে পারমিশন দিতে পারবেন বা কমাতে বাড়াতে পারবেন। এই ছিল পারমিশনের বিষয়। এখন আমি একটু ইউজার রোল ক্রিয়েট করে দেখাই। আমি পুনরায় হচ্ছে ইউজার রোল অপশনে যাই, যাওয়ার পরে দেখুন এখানে অ্যাডমিন, ম্যানেজার, ব্যবস্থাপক, অডিটর, নিরীক্ষক আর ঋণ ব্যবস্থাপক। আমরা আমাদের আইডিয়া অনুযায়ী, ধারণা অনুযায়ী আমরা 6টা ইউজার রোল ক্রিয়েট করে দিয়েছি। আপনাদের এর বাহিরে যদি কোনো আপনাদের ইউজার রোল থাকে তাহলে আপনারা ক্রিয়েট করতে পারবেন। এই যে রোল লিস্টে ক্লিক করবেন, রোল লিস্টে ক্লিক করার পরে একটা ইউজার রোল এখানে দিবেন, office assistant, OFFIC, office assistant, office assistant দেওয়ার পর এখানে স্ট্যাটাস অ্যাক্টিভ দিয়ে সেভ চেঞ্জ করবেন। তাহলে দেখুন একজন ইয়া চলে আসছে, আপনার আরেকটা রোল তৈরি হয়েছে এখানে। এটাকে কিন্তু আপনারা এডিটও করতে পারবেন, অফিস অ্যাসিস্ট্যান্ট বাংলায় দিতে পারবেন, আবার অফিস সহকারী, সহকারী, সেভ চেঞ্জ, ওকে। এখন এনাকে কি কি পারমিশন দিবেন, এই যে এখান থেকে যে আপনি আপনাদের মতো করে সেম আমি কিছুক্ষণ আগে যেটা দেখালাম সেই পারমিশন আপনারা দিতে পারবেন। আর এইভাবে আপনারা ইউজার রোল ক্রিয়েট করতে পারবেন। তো আজকে এই ছিল বিস্তারিত বিষয়। যে কোনো সমস্যায় আমাদের এই যে আপনাদের ডিসপ্লেতে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দিলে আপনি আমাদেরকে পাবেন, অথবা আমাদের ফেসবুকে, আমাদের হোয়াটসঅ্যাপে বা ফোন কলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো সমস্যায় আমাদের সব সময়ের জন্য আপনাদের জন্য আমরা প্রস্তুত থাকি। আর চেষ্টা করবেন অফিস টাইমে কল দেওয়ার জন্য, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর এরপরে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে মেসেঞ্জার বা অন্য অন্য যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সাপোর্ট দিয়ে থাকি সেটার মাধ্যমে আপনারা সাপোর্ট পাবেন। তো ভালো থাকবেন সবাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।